বিপদের উপর বিপদ, ভারতে ভূমিকম্পের তাণ্ডব, ফের কেঁপে উঠল ভারতের বিস্তীর্ণ এলাকা। এর ফলে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফের কাঁপল ভারতের মাটি, এবার উত্তর পূর্বের মাটি কাঁপল ভূমিকম্পে। আসামের নওগাঁয়ে আজ সকালে ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল দুই দশমিক নয়। ভূমিকম্পের প্রভাব নওগাঁ এবং আশেপাশের এলাকাতেও অনুভূত হয়েছে। তবে এর তীব্রতা কম হওয়ায় কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ভূমিকম্পের ধাক্কা লাগার সঙ্গে সঙ্গেই মানুষ আতঙ্কে ঘর থেকে বেরিয়ে আসে। তবে তীব্রতা কম হওয়ায় আতঙ্কের রেশ ছিল কম। অসম এবং উত্তর পূর্ব ভারত ভূমিকম্প প্রবণ অঞ্চলেই পড়ে, তাই এখানে মাঝে মাঝেই মৃদু তীব্রতার ভূমিকম্প অনুভূত হয়। বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের কম্পন ভূতাত্ত্বিক কার্যকলাপের অংশ এবং যতক্ষণ পর্যন্ত এই কম্পনের তীব্রতা কম থাকে ততক্ষণ পর্যন্ত চিন্তার কিছু নেই। শুক্রবার আঠেরোই এপ্রিল রাতেও মায়ানমারের অনেক এলাকাতেই ভূমিকম্প অনুভূত হয়েছিল। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, শুক্রবার রাতে মায়ানমারে দুটি ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার রাত এগারোটা বেজে চার মিনিট প্রথম কম্পনটি অনুভূত হয়। এই সময়ে ভূমিকম্পের তীব্রতা ছিল রিক্টার স্কেলে তিন দশমিক ছয়। এরপর শুক্রবার রাত এগারোটা বেজে একত্রিশ মিনিট তেইশ সেকেন্ডে আবার দ্বিতীয় কম্পনটি অনুভূত হয়, যার তীব্রতা রিক্টার স্কেলে ছিল তিন দশমিক সাত। ভূমিকম্পের পর স্থানীয় লোকজন তাদের ঘর থেকে বা বেরিয়ে আসেন, কারণ এখনও পর্যন্ত মায়ানমারের মানুষের কাছে গত ভূমিকম্পের ক্ষত টাটকা। তাতে মারা গিয়েছেন হাজার হাজার মানুষ। মাত্র দুই দিন আগেই ভূমিকম্পে কাঁপে আবার আফগানিস্তানের বিস্তীর্ণ এলাকা। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিক্টার স্কেলে পাঁচ দশমিক নয় মাত্রায় কম্পন অনুভূত হয়েছে। হিন্দুকুশ পর্বতমালা অঞ্চলে এই কম্পন তীব্রভাবে অনুভূত হয়েছে। এনসিআরের মতে ভূমিকম্পটি পঁচাত্তর কিলোমিটার গভীরে হয়েছিল। পাঁচ দশমিক নয় মাত্রার ভূমিকম্পটি গুরুতর ক্ষয়ক্ষতির জন্য যথেষ্ট শক্তিশালী বলে মনে করা হয়, বিশেষ করে ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছে। তবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।